প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে আমার এই ভিডিও যারা নিয়মিত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের মাঝে আজকে মুন্সিগঞ্জের যে সাইটটি সম্পূর্ণ শেষ হয়ে গেছে সেই সাইটের ফুল ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি। অবশ্যই ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি আপনারা কন্টিনিউ করতে থাকবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে নিত্যদিন নিত্য নতুন ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। এসব কাজগুলো আমরা সিমেন্ট বালু দিয়ে করে থাকি, সারা বাংলাদেশে করে থাকি। আমি একজন ডিজাইন মিস্ত্রি, ডিজাইনের কাজগুলো আমরা সারা বাংলাদেশে আপনাদের মাঝে করে দিয়ে থাকি। আপনারা যদি এরকম ধরনের ডিজাইনের কাজ কেউ বাড়ি বাসাতে করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে কিন্তু আমরা যে কলমের কাজটি করা হয়েছে এসব কাজগুলো কিন্তু আমাদের চাহিদা অনুযায়ী কোনো কাজই আমরা করে থাকি না। বাড়িওয়ালা যে যেরকমভাবে ডিজাইন পছন্দ করে আমরা তাদেরকে সেরকম ধরনের ডিজাইন করে দিয়ে থাকি। তো আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের এই কাজগুলো করা হয়। আমরা কিন্তু রুমের ভিতরেও এই বিল্ডিংয়ের ডেকোরেশনের কিছু ডিজাইনের কাজ করেছি, যদিও বা আমি আপনাদের মাঝে হালকা করে কিছু দেখানোর চেষ্টা করব। এখানে যে কলমগুলো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি এসব কাজগুলো কিন্তু সিমেন্ট বালু দিয়ে করা হয়েছে। কোনো প্রকারের বাজার থেকে রেডিমেড কিনে নিয়ে এসে লাগানো কোনো কাজ নয়, সম্পূর্ণ কাজ আমরা হাতে তৈরি করেছি, যার কারণে এইসব কাজগুলো অনেকটা টেকসই এবং মজবুত হয়ে থাকে। আর বাড়ির ভিতরে যেসব কাজগুলো করেছি সেগুলো আপনাদের মাঝে আমি হালকা করে দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, আপনাদেরকে যে বেলকনিগুলো দেখছেন, অনেক সময়তে একটি বেলকনিতে দুইটি কলম থাকে, অনেক সময়তে তিনটি এবং কি চারটিও থাকে। এখানে যে বেলকনিটি আপনারা দেখছেন এখানে একটি বেলকনিতে চারটি কলম আছে। তো যার কারণে চারটি কলম দিলে কিন্তু খরচের অ্যামাউন্টটা অনেকটা বেশি হয়, কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগে। যদিও আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে একটি বেলকনি দেখতে কতটা সুন্দর লাগছে। তো এইসব লতাগুলা এবং কি এইসব কাজগুলো সম্পূর্ণ আমরা কন্ট্রাক্ট হিসাবে করে থাকি। তো যে যেরকম ধরনের ডিজাইন করে থাকেন আমরা তাদেরকে সেরকম ধরনের কন্ট্রাক্টের রেটগুলো হয়ে থাকে। তো যারা এরকম ধরনের ডিজাইন করবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এর চাইতে ভালো এবং কি এর চাইতে আরও নর্মাল এবং কি এটা মধ্যস্থলে যেসব এইসব ডিজাইনগুলো সচরাচর অনেক জায়গার পরে করা হয়, এসব ডিজাইনগুলো কিন্তু অনেক মানসম্মত একটি ডিজাইন, আপনারা যদি করেন তবু আপনারা করতে পারবেন। তো যতটা আমরা কন্ট্রাক্ট হিসাবে করে থাকি, যেভাবে করে থাকি সারা বাংলাদেশে আপনাদের মাঝে আমরা সেরকম ধরনের রেটে করে থাকব। তো এই দেখুন এই কাজগুলো কেমন হয়েছে। যদি কাজগুলো ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে দিবেন। আর এখানে যে রুমের ভিতরে আমি যে কাজটি করা হয়েছে আমি আরেকটি ভিডিওতে আপনাদের মাঝে মোটামুটি তুলে ধরার চেষ্টা করব। এটি ছোট্ট একটি ভিডিও, তো যদি